নমস্কার, গ্রাম বাংলার পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো। আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে বেগুনের চাষ প্রথম থেকে কীভাবে মাটি বা কীভাবে যত্ন নিতে হয়, বেগুন গাছের গোড়ায় কীভাবে মাটি দিতে হয়, আর কি কি সার দিয়ে কী কী প্রসেসে সার দিতে হয় দিয়ে বেগুন গাছের গ্রোথটা ভালো হবে আর বেগুন গাছের ধসা যাতে না আসে সেই সব বিষয় নিয়ে তোমাদের আজকে আমি দেখাবো। আর বেগুন গাছের মাটি দেওয়ার পরে কিভাবে পরিষ্কার সমান করে দিতে হয়, বেগুন গাছের গোড়ায় কিভাবে ঠিক যাতে সারটাও সেই গাছের গোড়ায় গিয়ে যাতে বেগুন গাছের পরবর্তীকালে সেই শিকড় পচা ধসা ফসা না আসে, সেই সব বিষয়ে তোমাদের আমি আজকে দেখাবো। তোমরা দেখো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কয় কেজি দশটা বেশি এটা?
পাঁচ কেজি।
সাত কাটা জমিতে পাঁচ কেজি
কয়দিন আগে সার দিলাম, ওই জন্য বেশি আনলাম না,
নিম আছে।
দিলাম তো কয়দিন আগে।
হুম,
এই একশো কুড়ি টাকা কেজি।
নিম ফুল। হ্যাঁ, এই নিম ফুল কী দিয়ে তৈরি হয়? সয়েল বোরন পাঁচ পাঁচ কেজি ইয়ে দশটা বিশ না চোদ্দো পঁয়ত্রিশ?
চোদ্দো পঁয়ত্রিশ মনে হয়, দশ ছাব্বিশ আট হাজার দিন।
পাঁচ কেজি চোদ্দো পঁয়ত্রিশ, এক কেজি নিমাজিন নিমখোল, এক কেজি ম্যাগনেসিয়াম সালফেট, এক কেজি সোনা বোরন আর এক কেজি সালফেট আর এক কেজি ফ্রিডল কার্বোমাইন কুড়ি।
গত বছর তো এত কিছু বালছাল দিয়েছিলাম।
এক
সমস্ত সারকে একত্রিত এক বস্তার মধ্যে করা হচ্ছে। যত অনুখাদ্য বা বা সালফেট, সালফার, ম্যাগনেসিয়াম যত অনুখাদ্য জাতীয় বা এই যে গাছের গ্রোথ করার জন্য যত সার মাটি সমস্ত একটা
ইউরিয়া
তাহলে জমিতে চিনি দিচ্ছে তাই?
বস্তা বা একটা তুমি যে কোনো এক ধানার মধ্যে ধামার মধ্যে করতে পারো বা একটা চটের পরে বস্তার পরে করতে পারো।
ইউরিয়া
আমি এখানে বস্তার পরে করা হচ্ছে। এক সমস্ত একসঙ্গে মিশিয়ে ভালো করে দেওয়া হচ্ছে। এতে গাছের গ্রোথ হবে ভালো, গাছের গঠন হবে ভালো এবং ঘটের মতো গাছটা হবে এবং গাছের পাতা সতেজ থাকবে। বন্ধুরা, এইভাবে যদি একত্রিত সার করে দিয়ে যদি চাষ করা হয়, আশা করি বেগুন গাছ পুরো
বোরনের কাজ নাকি
হুম, বোরনের বিরাট কাজ না।
সুন্দর হবে। তোমরা এইভাবে করার চেষ্টা করবে, দেখবে ভালো হবে।
এই বোরন হচ্ছে সয়েল বোরন, মানে মাটির সঙ্গে মেশাতে হবে।
এটা এফএমসি থ্রি জি, এটা এক সারের উপর ঢালা হচ্ছে।
এটা থাকতে পাতাই।
এরপরে দেবো আমি
হ্যাঁ,
সালফার, এই সালফারটাও দেওয়া আছে, গাছের সতেজ থাকবে, ঝাঁজটা থাকবে অন্যরকম, গাছের গ্রোথটা থাকবে অন্যরকম, ভালো সুন্দর। তাই বন্ধুরা এইগুলো দিলে গাছের মাটির উর্বর হয় এবং মাটির শক্তি কর্মক্ষমতাও বেশি হয়।
গাছের গোড়ায় সার লাগছে।
এবার তোমরা দেখতে পাবে বেগুন গাছের চারা, এটা আছে দেড় থেকে এক থেকে দেড় মাসের মধ্যে বয়স।
এইভাবে দিলে কি সুবিধা আর ওইভাবে দিলে কি সুবিধা?
এবার এই গাছটার চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই সারগুলো
ওভাবে টাইম লাগে বেশি।
টাইমটা বড় কথা না তোমার সারটা ভালো কাজ করবে সেটা করার কথা।
দেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছ অন্তত বেগুন গাছের চারা গোড়া থেকে অন্তত এক বিঘে বা ছ থেকে সাত ইঞ্চি দূর দিয়ে চারা সারগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে।
এ কাজ করবে না তো এখনই চাপা পড়বে না। ওটা তো চাপা পড়ে যাবে,
দিলে পরে গাছের শিকড়ে বা সরাসরি গাছের গোড়ায় পাবে না এবং শিকড়ে পাবে না, গাছের ধসা পচা আসতে পারবে না এবং হালকা পরিমাণে সার
আবার আনতে সময় পাবো।
হুম
আস্তে আস্তে রস বেরিয়ে নেবে, সারের অ্যাকশন থাকবে, গাছের আস্তে ধীরে ধীরে গ্রোথ হবে। তাই বন্ধুরা এইভাবে সার মাটি দেবে, তাহলে দেখবে সুন্দর গাছের চেহারা বা গঠন হবে। তোমরা এভাবে দেওয়ার চেষ্টা করবে। এবার দেখো এইভাবে ঘুরিয়ে দেওয়া হলো, এবার প্রতিটা গাছে এইভাবে ঘুরিয়ে দিয়েছি সারটা। এবার আমরা দেব মাটি। মাটি দেবো কি, একটা গাছের থেকে একটা গাছের দূরত্ব পৌনে তিন হাত, আর একটা গাছের থেকে একটা হাত প্রায় দু হাত। এবার এই দুটো গাছের মিডিল দিয়ে এভাবে পা দিয়ে মাটি টেনে নিচ্ছি, যাতে আমার মাটি এদিকে উনিশ বিশ হবে না, একদম সুন্দর সমান হবে মাটিটা দিতে। এবার দেখো মাটি এক দু সাইডে টানার পরে মিডিল পয়েন্টে হাঁটার রাস্তাটা কতটা চওড়া রয়েছে, অন্তত এক কোদাল চওড়া করা হয়েছে। এবার দেখো চাষি ভাই বা কিভাবে মাটি দিচ্ছে, একদম পুরো গোড়ায় পুরো মিডিল পয়েন্টে মাটি দেওয়া হচ্ছে, গাছটাও ঢাকা পড়বে না এবং গাছেরও কোনো রকম ক্ষতি হবে না। মাটিটা দেওয়ার পর গাছের যে সারটা দিচ্ছে সেই সারটা ঢাকা পড়ে যাচ্ছে, তাতে কী হলো বলে যতক্ষণ এই যে সারের অ্যাকশন সেই অ্যাকশনটা উড়ে যাবে না, সুন্দর পুরো মাটির চালেই চাপা থাকবে এবং গাছের এই যে অনুখাদ্য বা যে সমস্ত সার মাটি আমরা দিলাম এটা গাছে সুন্দরভাবে খেতে পারবে।
হুম
তাই বন্ধুরা এইভাবে তোমরা মাটি দেওয়ার চেষ্টা করবে, দেখবে ভালো কাজ করবে। এবার গাছ থেকে দেখো কতটা দূরে মাটি দিয়েছে এবং কতটা দূর থেকে সারটা দেওয়া পড়েছে, এরকম গাছে কোনোরকম আঘাত হচ্ছে না। গাছ থেকে দেখো দূরে কতটা, এক বিঘা দূর দিয়ে দেওয়া হয়েছে এই সার মাটি। গাছের গোড়া আর মাটি থেকে ড্রেনের ডিস্টেন্স প্রায় দেড় হাত, তার মানে দেড় হাত এই সাইডে আর দেড় হাত ওই সাইডে, তার
নালা আর একটু চওড়া,
এই কতটুকু হচ্ছে জানো?
মানে প্রায় তিন হাত এইভাবে মাটি দেওয়া হয়েছে।
এটা প্রায় দেড় হাত।
আর একটু চওড়া করতে হবে না,
তাহলে আমাদের চলাফেরাতে সুবিধা হবে, তার দিতে সুবিধা হয়, গাছটা বর্ষার সময় বা ঝড় বৃষ্টি এলেও হেলে দুলে যাবে না।
তাহলে বেশি চওড়া করলে গোড়ায় মাটি বেশি দেবে।
তাই এভাবে দিতে হবে, তোমরাও ঠিক এইভাবে করার চেষ্টা করবে।
হ্যাঁ,
টানা পড়বে এই কাদা তো ভাঙা পড়বে না,
দু সাইড থেকে মাটি দেওয়ার পরে এবার যদি গাছের পুরো খাটালটা ওটা যদি সমান করে দেওয়া হয় তাহলে কেমন লাগবে দেখতে, দেখতে পারো।
কাদা টানা পড়বে। এই টানিয়ে দেবো বুঝলি, পরে যখন আবার একটা মাটি দেবো তখন এই বরাবর টানিয়ে এইটুক এইটুক
এই যে সুন্দর করে মাটিটা দিচ্ছে, দেওয়ার পরে মাটিটা পুরো ধরা পড়ে যাচ্ছে, একদম পুরো মাটিটা লেভেল থাকছে, গাছের কোনো রকম
তখন ওই লাস্ট টানা পড়বে, তাই তো?
হুম, লালা লালা চওড়া এই জায়গাতে এইটুকু লালা চওড়া।
উঁচু নিচু থাকবে না। মাটি যখন সেচ দেওয়া হবে এইভাবে সুন্দরভাবে জলটা চলে যাবে। এবার দেখো গাছের গোড়ায় সুন্দরভাবে মাটিটা আগে ধীরে ধীরে মাটিটাকে ওখানে টেনে নিয়ে মাটির গাছের গোড়ার চারকোল দিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছে। গাছটা একদম কাত হবে না এবং শুয়ে পড়বে না। যখন একটু গাছ বড় হবে তখন বা সেচ দেওয়ার পর গাছটা কাত হয়ে পড়বে না এবং সুন্দর করে এক দাঁড়িয়ে থাকবে। তাই এইভাবে মাটি দেওয়া উচিত এবং মাটি দেওয়া হয়। তোমরা এভাবে মাটি দেবে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে এবং যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার কমেন্ট করে জানাবে।
আমার মাটিটা টানিয়ে নিলি কত যদি টানিয়ে নিলি মাটিটা শুকো যেত,
আমি চেষ্টা করব তোমাদের সমস্যাটা সলভ করার।
তাই না হরি?
নমস্কার।